Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর কষে দেখি 13.1, পেজ নম্বর হচ্ছে 127, উৎপাদকে বিশ্লেষণের অঙ্ক। আগের ভিডিওতে আমি 1 থেকে 6 পর্যন্ত করে দেখিয়েছি। এই ভিডিওতে দুইয়ের দাগের 7 থেকে 12 পর্যন্ত, অর্থাৎ 7, 8, 9, 10, 11, 12, এই ছটা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর যারা আগের ভিডিও এখনো পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করছি সাতের দাগের অঙ্ক, দুইয়ের দাগের 7। তো দুইয়ের দাগের 7 অঙ্কটা আগে খাতায় লিখে নিই। দুইয়ের দাগের 7 অঙ্ক কি আছে? A square plus A B minus 12 B square, A square plus A B minus 12 B square. তো এটাকে আমায় কী করতে হবে? মিডিল ফ্যাক্টর অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এই মাঝখানে কি আছে? এ বি আছে, অর্থাৎ 1 ইন্টু এ বি রয়েছে, ঠিক আছে। আর এখানে কি আছে? 12 আছে। তো 12টাকে যদি আমি ভাঙি, দেখো কত হচ্ছে, 2 6 দুগুণে 12, 2 3 দুগুণে 6, ঠিক আছে। এবার এখানে যেহেতু মাইনাস রয়েছে, এখানে যেটা থাকবে সেই অনুযায়ী আমাকে কাজ করতে হবে। অর্থাৎ এখানে যেহেতু মাইনাস রয়েছে, তাহলে দুটো সংখ্যার মাইনাস আকারে এই ওয়ানটাকে লিখতে হবে। তো দেখব 2 দুগুণে 4, 4 থেকে যদি 3 বিয়োগ করি, দেখো 2 গুণিত 2 এটা 4 হচ্ছে। এবার 4 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে কত হচ্ছে? 1। তার মানে 1-এর জায়গায় আমি লিখতে পারবো 4 মাইনাস 3। তাহলে এ স্কোয়ার প্লাস 4 মাইনাস 3, 4 মাইনাস 3 মানে হচ্ছে 1। এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটাই কিন্তু এখানে করবে তোমরা, ইন্টু এবি মাইনাস 12 বি স্কোয়ার। বোঝা গেল? এবার এ স্কোয়ার প্লাস 4 গুণিত এবি, 4-এর সঙ্গে এবি কী হবে? গুণ হয়ে যাবে, তাহলে 4 গুণিত এবি 4 এবি হয়ে গেল। এরপরে প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস, মাইনাস 3 গুণিত এবি কী হবে? 3 এবি, 3 গুণিত এবি 3 এবি মাইনাস 12 বি স্কোয়ার। তাহলে A square plus 4 AB minus 3 AB minus 12 B square. এবার এই দুটো থেকে কি কমন আসবে দেখো, এই দুটো থেকে আমি যদি এ কমন নিই, এ কমন নিই, দেখো এ স্কোয়ার আছে আর এখানে 4 এবি আছে, তাহলে এটা কমন আসবে। তাহলে এ কমন নিলে এইখানে এ থাকছে প্লাস 4 বি থাকছে, ঠিক আছে। এখান থেকে এ স্কোয়ার থেকে এ চলে গেলে একটা এ পড়ে থাকে, আর 4 এবি থেকে এ চলে গেলে 4 বি থাকে, মাইনাস এখান থেকে দেখো 3 আর 12-র গসাগু অর্থাৎ কমন যে ফ্যাক্টর সেটা হবে 3, তাহলে 3 কমন নেবো, আর এ বি আছে এখানে বি স্কোয়ার আছে, কি কমন নেবো? বি কমন নেবো। তাহলে 3 বি চলে গেল, তাহলে এখানে রইল এ, আর এটা মাইনাসে মাইনাসে কি হচ্ছে? প্লাস।
12কে 3 দিয়ে ভাগ করলে 3 4 12, আর বি স্কোয়ার থেকে একটা বি চলে গেলে থাকছে শুধু একটা বি, তাহলে এ প্লাস ফোর বি। এবার দেখো এই এ প্লাস ফোর বি আর এ প্লাস ফোর বি, তাহলে কমন নেবো এ প্লাস ফোর বি, এটা হলো, আর এখানে কি থাকছে এ মাইনাস থ্রি বি। উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল, এটা অ্যান্সার। এরপর আটের দাগের অঙ্ক কি আছে, পি স্কোয়ার প্লাস 31 P Q plus 108 Q square, P square plus 31 P Q plus 108 Q square, এটা রয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, 108টাকে ভাঙতে হবে, ঠিক আছে। তাহলে 108টাকে ভাঙলে 2 5 দুগুণে 10, 4 দুগুণে 8, 2 27 দুগুণে 54, 3 9 27, 3 তিরিকে 9। এখানে কত আছে, 31 আছে। তার মানে এই যেখানে যোগ আছে দুটো, এইখান থেকে কম্বিনেশন করে দেখতে হবে যে কোন দুটো সংখ্যার যোগফল 31 আসছে, ঠিক আছে। তাহলে দেখো 2 দুগুণে 4, 4 3 12, 3 12 36 হবে না, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, বা 3 তিরিকে 9, 3 9 27, প্লাস 2 দুগুণে 4, 27 আর 4, দেখো 3 তিরিকে 9, 3 9 27, আর 2 দুগুণে 4, তাহলে 27 যুক্ত 4 যদি করি তাহলে 31 হয়ে যাবে। তাহলে পি স্কোয়ার প্লাস 31-এর জায়গায় কি লিখবো, 27 যুক্ত 4 into P Q plus 108 Q square সমান পি স্কোয়ার প্লাস 27 গুণিত পি কিউ মানে 27 পি কিউ প্লাস 4 গুণিত পি কিউ, তাহলে 4 পি কিউ প্লাস 108 কিউ স্কোয়ার। এখান থেকে পি কমন নিচ্ছি, পি কমন নিলে তাহলে পি থাকছে প্লাস 27 গুণিত কিউ থাকছে, পি কমন চলে যাচ্ছে। আর এখান থেকে যদি 4 কিউ কমন নিই তাহলে পি থাকছে প্লাস 108কে 4 দিয়ে ভাগ করলে 27, 27 আর কিউ স্কোয়ার থেকে কিউ চলে গেলে কিউ। তাহলে এবার দেখো পি প্লাস 27 কিউ, পি প্লাস 27 কিউ কমন নেবো, তাহলে পি প্লাস 27 কিউ আর এইখানে দেখো P plus 4 Q, P plus 4 Q answer. এরপর 9-এর অঙ্ক কি আছে দেখো, a to the power 6 plus 3 a cube b cube minus 40 b to the power 6, a to the power 6 plus 3 a cube b cube minus 40 b to the power 6।
তাহলে প্রথমত আমাকে কি করতে হবে, এই 40টাকে ভাঙতে হবে, উৎপাদকে ভাঙতে হবে। তো এটাকে ভেঙে নিই প্রথম, 2 20 দুগুণে 40, 2 10 দুগুণে 20 আর 2 5 10। এবার এইখানে বিয়োগ আছে, তার মানে এই তিনটাকে আনতে হবে দুটো সংখ্যার বিয়োগ আকারে, ঠিক আছে। তাহলে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 থেকে যদি 5 বিয়োগ করি, 8 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে 3 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমি 3-এর জায়গায় লিখবো কি 8 বিয়োগ 5, তাহলে a to the power 6 plus 8 minus 5 into a cube b cube minus 40 b to the power 6 হলো। এবার a to the power 6 plus 8 into a cube b cube মানে হচ্ছে 8 a cube b cube হলো, প্লাস এ মাইনাস এ মাইনাস 5 গুণিত a cube b cube 5 a cube b cube, এটা হলো minus 40 b to the power 6। এখান থেকে কি কমন আসছে দেখো, এখানে কি আছে a to the power 6 আছে, আর এখানে plus 8 a cube b cube, তাহলে আমি এ কিউবটাকে এখান থেকে এখান থেকে কমন নিতে পারি। তাহলে এ কিউব যদি কমন নিই তাহলে এখানে কি থাকছে এ কিউব, কারণ এ কিউব আর এ কিউব গুণ করলে 3 আর 3 6 হয়ে যায়, a to the power 6 হয়। প্লাস এখান থেকে এ কিউবটা নিয়ে নিলে তাহলে কি থাকছে 8 into b to the power cube, 8 into b to the power cube, এটা হলো। এবার এখান থেকে মাইনাস 5, দেখো এখানে বি কিউব আছে, b to the power 6 আছে, তাহলে আমি b to the power cube common নিতে পারবো। তাহলে 5 b to the power cube common নিলে তাহলে কি থাকছে এ কিউব, তাহলে এ কিউব নিলাম। এবার দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যাচ্ছে, এখানে প্লাস হয়ে যাচ্ছে, 40কে 5 দিয়ে ভাগ করলে 5 আটে 40, আর b to the power 6 আর থেকে বি কিউব নিয়ে নিলে তাহলে বি কিউব থাকছে। এই এবার a cube plus 8 b cube, a cube plus 8 b cube, এই দুটো সেম রয়েছে, তাহলে এটাকে আমি কমনে নিয়ে নিই, a cube plus 8 b cube into তাহলে a cube minus 5 b cube, এটা রয়ে গেল। এবার দেখতে হবে যে এখানে কোনো ফর্মুলা উৎপাদকে ভাঙা যায় কিনা ফর্মুলাতে। দেখো এইটা দেখো এ কিউব প্লাস বি কিউবের আকারে এটাকে আনতে পারবো, তাহলে এটাকে লিখতে পারবো এ কিউব প্লাস 8 বিটাকে লিখতে পারবো 2b তার হোল কিউব, কারণ 2 এর কিউব মানে হচ্ছে 8 আর বি এর কিউব মানে তো বি কিউব হয়ে যাচ্ছে। সেকেন্ড ব্র্যাকেট করলাম into a cube minus 5 b cube, এই হলো। এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square, এটা হলো। তাহলে এখানে এ প্লাস 2b হলো, ঠিক আছে, এই যে a plus b into a square minus a into b, b মানে হচ্ছে 2b plus 2b তার হোল স্কোয়ার, এই into a cube minus 5 b cube.
তাহলে এ প্লাস টু বি হয়ে গেল এটা, আর এটা হচ্ছে a square minus two a b, two a b হলো প্লাস দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার, বি স্কোয়ার, চার বি স্কোয়ার হয়ে গেল into a cube minus five b cube। তাহলে এটাই উত্তর হয়ে গেল। এরপর 10-এর অঙ্কটা কি বলছে দেখো, x plus one into x plus three into x minus four into x minus six plus 24। তো এটাকে আগে লিখে নিই। দেখো 10-এর অঙ্কটা কি আছে, x plus one into x plus three into x minus four into x minus six plus 24। ঠিক আছে, তো এই অঙ্কটা কিভাবে করতে হবে বলতো? এখানে যে দেখো চারটে রাশি রয়েছে, x plus one, x plus three, x minus four, x minus six। এখানে কি করব, দুটো দুটো রাশিকে আমি গুণ করব, দুটো দুটো রাশিকে গুণ করব। কিন্তু কোন দুটো রাশি গুণ করব, কোন দুটো রাশিকে আমি গুণ করব সেটা বোঝার উপায় কি? দেখো এই যে এখানে প্লাস ওয়ান রয়েছে, প্লাস থ্রি রয়েছে, মাইনাস ফোর রয়েছে, মাইনাস সিক্স রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছি দেখো প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান আর এখানে মাইনাস ফোর যদি করি তাহলে দেখো মাইনাস থ্রি আসছে, আর প্লাস থ্রি আর মাইনাস সিক্স যদি করি দেখো মাইনাস থ্রি আসছে। এবার এই দুটো ছাড়া ধরো আমি এটার সঙ্গে এটা করলাম, এটার সঙ্গে এটা করলাম, ঠিক আছে। তোমরা এই দুটো বাদ দিয়ে অন্য যে কোনো দুটো দেখো, এই দুটো যদি দেখি দেখো plus one plus three plus four হয়ে যাচ্ছে, আর এটা minus four minus six minus 10 হয়ে যাচ্ছে, তাহলে দুটো মিলছে না। তাহলে কি করতে হবে, আমাদের কাজটা কি, এমন দুটো করে চয়েস করতে হবে যাতে এই যে ধ্রুবক পদগুলো আমি যোগ করে দেখলাম যে এই যে সংখ্যাটা এইটা সমান আসবে, অর্থাৎ এখানে যেমন মাইনাস থ্রি এটাও মাইনাস থ্রি, তাহলে অর্থাৎ আমি এটার সঙ্গে যখন এটা করছি মাইনাস থ্রি আসছে, আবার এটার সঙ্গে যখন এটা করছি তখন মাইনাস থ্রি। এবার সেকেন্ড স্টেপটা করি দেখো, তাহলে আমাকে পাশাপাশি লিখতে হবে এক্স প্লাস ওয়ান আর এটা হচ্ছে এক্স মাইনাস ফোর, এটা পাশাপাশি লিখলাম। আর এখানে দেখো এক্স প্লাস থ্রি করলাম আর এক্স মাইনাস সিক্স করলাম প্লাস 24, বোঝা গেল। এবার আমি এই দুটোকে গুণ করব আর এই দুটোকে গুণ করব, ঠিক আছে। তাহলে এই দুটোকে যদি গুণ করি দেখো প্রথমে আমি এক্স দিয়ে গুণ করবো এটাকে, তাহলে এক্স এর সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হলো মাইনাস ফোর গুণিত এক্স ফোর এক্স। আবার ওয়ান দিয়ে যখন গুণ করবো প্লাস ওয়ান ইন্টু এক্স মানে প্লাস ওয়ান এক্স, আর plus one minus four minus four হয়ে গেল, মানে চার একে চার প্লাসে মাইনাসে মাইনাস চার, এই দুটো গুণ হয়ে গেল। আবার এই দুটো যখন গুণ করবো দেখো এক্স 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 স্কোয়ার, এক্স এর সঙ্গে মাইনাস সিক্স গুণ করলে মাইনাস সিক্স এক্স, এইটা হচ্ছে প্লাস থ্রি গুণিত এক্স থ্রি এক্স, আর প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস তিন ছয় 18 প্লাস 24।
তাহলে এই হলো x square minus four x plus one x হচ্ছে কত? মাইনাস থ্রি এক্স, আর এখানে হচ্ছে মাইনাস ফোর। এখানে দেখো x square minus six x আর প্লাস থ্রি এক্স কী হবে? মাইনাস থ্রি এক্স আর মাইনাস 18 প্লাস 24। বোঝা গেল? এই যে এই কারুকার্যটা আমি কেন করলাম বলো তো? এই যে x square minus three x, x square minus three x, এই যে মাইনাস থ্রি, এই যে এখানে মাইনাস থ্রি এসছে, এই জিনিসটাকে মানে এই পোর্শনটুকু সেম আনার জন্য আমি এতটা কারুকার্য করলাম। তাহলে এটা আমি সেম এনে কি করব? এটা আমি ধরতে পারবো। ধরো x square minus three x equal to আমি একটা কিছু ধরে নেবো, এ ধরিয়া, ওকে, ধরে নিলাম। তাহলে আমি এইখানে এ বসাচ্ছি, তাহলে এ মাইনাস কত হয়ে যাবে? এ মাইনাস ফোর হয়ে যাবে। আর এখানে কি হবে? এ মাইনাস 18, তাহলে এ মাইনাস 18 হয়ে গেল, প্লাস কত? 24। বোঝা গেল? এবার দেখো এইটার সঙ্গে এটা গুণ করব, গুণ করলে কি হবে? এর সঙ্গে এ গুণ করলে এ স্কোয়ার হলো, এর সঙ্গে মাইনাস 18 গুণ করলে মাইনাস 18 গুণিত এ মাইনাস 18 এ, তারপরে মাইনাস ফোর গুণিত এ মাইনাস ফোর এ হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস 4 18 72, ঠিক আছে, 4 18 72, আর এখানে প্লাস 24 রয়েছে। তাহলে এ স্কোয়ার মাইনাস 18 আর 4 কত হচ্ছে? 22, 22 এ প্লাস 4 আর 2 6, 7 আর 2 9, 96। এবার দেখো যে ফর্মটা এলো, এবার এটাকে তো আমি মিডিল ফ্যাক্টর করতে পারবো, এ স্কোয়ার মাইনাস 22 এ প্লাস 96। তাহলে মিডিল ফ্যাক্টর করতে গেলে এই 96টাকে আমি ভাঙবো, তাহলে 2 48 দুগুণে 96, 2 24 দুগুণে 48, 2 12 দুগুণে 24, 2 6 দুগুণে 12, 2 3 দুগুণে 6। তাহলে এই 2 2 2 2 2 3 এই উৎপাদকগুলো এলো। এবার এর সাহায্যে আমাকে এই ভাঙার এটা গঠন করতে হবে। তো দুটো সংখ্যার যোগফল আকারে 22 আনতে হবে, এই যে এখানে যোগ আছে, দুটো সংখ্যার যোগফল আকারে 22 আনতে হবে। হ্যাঁ, তো কিভাবে করব দেখো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8 দুগুণে 16, এই পর্যন্ত নিলাম, আর 3 দুগুণে 6, 16 আর 6 যদি করি তাহলে 22 হচ্ছে। দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস 22টাকে কি লিখতে পারবো? 16 যুক্ত 6 ইন্টু এ প্লাস 96, এই হলো। তাহলে এ স্কোয়ার মাইনাস 16 গুণিত এ 16 এ প্লাস এ মাইনাস এ মাইনাস 6 গুণিত এ 6 এ প্লাস 96। তাহলে এবার এই দুটো থেকে কি কমন আসছে দেখো, এ কমন আসছে, তাহলে এ কমন নিলে এখানে একটা এ পড়ে থাকছে, মাইনাস এখানে 16 পড়ে থাকছে, আর এখানে দেখো 6 কমন নিলে এ থাকছে, প্লাসে মাইনাসে মাইনাস 6 16 96। তাহলে কি হলো, এবার এই দুটো কমন আসছে এ মাইনাস 16, তাহলে a minus 16 into a minus 6, এটা হয়ে গেল। এবার এ এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া পাই। তাহলে এ এর মান হচ্ছে কত, এ মানে কত, x square minus three x, তাহলে x square minus three x minus 16 এটা হলো। আর এটার ক্ষেত্রে x square minus three x minus 6। তাহলে দুটো দুটো দেখো এই গোটা অংশটাকে আমি এই দুটো রাশির গুণফল আকারে লিখে ফেললাম, মানে উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এবার এইটাকে যদি ভাঙা যায়, এটাও তো মিডিল ফ্যাক্টরের মতনই আসছে না, এটাও মিডিল ফ্যাক্টরের মতো আসছে, যদি এই দুটোকে ভাঙা যায় তবেই কিন্তু আমি ভাঙতে পারবো, আরও তিনটে চারটে লাইন হবে, কিন্তু এখানে আর অঙ্কটাকে ভাঙা যাবে না, তাই এটা আমার অ্যান্সার হয়ে গেল। এরপর 11-র দাগের অঙ্ক দেখো, x plus one into x plus nine into x plus five তার স্কোয়ার প্লাস 63। তাহলে এটাকে লিখি আগে, x plus one into x plus nine into x plus five তার স্কোয়ার প্লাস 63। এখানে কি করব দেখো, এখানে কি আছে, এক্স প্লাস ফাইভের স্কোয়ার আছে, ঠিক আছে, এক্স প্লাস ফাইভের স্কোয়ার আছে, তো এটাকে আমি x plus one into x plus nine into x plus five into x plus five করতে পারি, যেহেতু স্কোয়ার আছে, প্লাস 63। তাহলে আমার চারটে টার্ম এসে গেল। এইবার এই চারটে টার্মের মধ্যে দেখো কোনটার সঙ্গে কোনটা নিতে পারবো। দেখো 9 আর 1-এ 10 হচ্ছে, আবার 5 আর 5-এ 10 হচ্ছে, তাহলে আমি এই দুটো নিতে পারবো আর এই দুটো নিতে পারবো গুণ করার জন্য। তো প্রথম আমি এই দুটো গুণ করি, তাহলে গুণ করলে এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 9 গুণিত এক্স 9x হলো। এবার ওয়ানের সঙ্গে এটাকে গুণ করব, তাহলে 1 গুণিত এক্স 1x হলো, প্লাস 1 গুণিত 9 9 1-কে 9, এই হলো। এবার এইটাকে দেখো এক্স স্কোয়ার প্লাস 5 গুণিত এক্স 5x হলো, প্লাস 5 গুণিত এক্স 5x plus 5 5-এ 25 plus 63। তাহলে x square plus 9x plus 1x 10x plus 9। এখানে দেখো x square plus 5x 5x 10x plus 25 plus 63। তাহলে দুটো ক্ষেত্রে দেখো x square plus 10x x square plus 10x same চলে এলো। তাহলে x square plus 10x এটা ইকুয়াল টু আমি এ ধরিয়া এ ধরে নিলাম, তাহলে a plus a plus 9 হলো আর এ প্লাস 25 প্লাস 63।
এ দুটো গুণ করি, এ এর সঙ্গে এ প্লাস 25 গুণ করলে এ স্কোয়ার প্লাস 25 গুণিত এ 25 এ প্লাস নাইনের সঙ্গে এ গুণ করলে নাইন এ প্লাসে প্লাসে প্লাস ন পঁচিশ সঙ্গে কত 225 প্লাস 63। তাহলে এ স্কোয়ার প্লাস 25 আর 9 কত 34, তাহলে 34 এ প্লাস 5 আর 3 8, 6 আর 2 8, 288। এবার এ স্কোয়ার প্লাস 34 এ প্লাস 288কে আমি মিডিল ফ্যাক্টর করব। তো 288টাকে যদি প্রথমে ভাঙি, 2 2 1 2, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে যদি করি 7 দুগুণে 14, 2 দুগুণে 4 72, আবার 2 দিয়ে করলে 36 দুগুণে 72, 2 18 দুগুণে 36, 2 9 দুগুণে 18, 3 তিরিকে 9। তো এবার এখানে প্লাস আছে মানে তাহলে দুটো সংখ্যা যোগফল আকারে আনতে হবে 34কে। তাহলে এইগুলো দিয়ে কিন্তু আমাকে করতে হবে। তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, আর 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 18 আর 16 যদি যোগ করি দেখো কত হচ্ছে, 8 আর 6 14, 4, হাতে 1, 1 আর 1 2 1 3, 34। তাহলে আমি এটাকে 18 যুক্ত 16 করতে পারবো, অর্থাৎ এ স্কোয়ার প্লাস 18 যুক্ত 16 ইন্টু এ প্লাস 288, এই হলো। তাহলে এখান থেকে এ স্কোয়ার প্লাস 18 গুণিত এ গুণ করলে কত হবে 18 এ প্লাসে প্লাসে প্লাস হলো 16 গুণিত এ কত হবে 16 গুণিত এ 16 এ প্লাস 288 ইকুয়াল। তাহলে এ স্কোয়ার আর 18 থেকে এ কমন নিচ্ছি, তাহলে এ কমন নিলে এ প্লাস 18, এ স্কোয়ার প্লাস 18 থেকে এ কমন নিলে এ প্লাস 18 প্লাস এইখান থেকে দেখো 16 যদি কমন নিই, দেখো 16 কমন নিলে, কারণ 18 গুণিত 16 করলে 288 হয়, তাহলে 16 কমন নিলে তাহলে এখানে 18 পড়ে থাকবে, তাহলে এখান থেকে 16 কমন নিই, তাহলে এ প্লাস 288কে 8 16 দিয়ে ভাগ করলে 18, এই হলো। তাহলে এখান থেকে দেখো এ প্লাস 18, এ প্লাস 18 এটা কমন আসছে, তাহলে এ প্লাস 18 আর এখান থেকে দেখো এ প্লাস 16, এই হলো। এবার এ এর মানটা ফেরত দেবো, তাহলে এ এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া পাই, তাহলে এর মান বসালে কি হবে দেখো, এর মান কত রয়েছে আমি ধরেছি x square plus 10x, তাহলে এর জায়গায় আমি x square plus 10x plus 18, আর এটা হচ্ছে x square plus 10x plus 16, এটা হয়ে গেল। এরপরে দেখো এইটা ভাঙা যাবে না, কিন্তু এটাকে দেখতে পাচ্ছি ভাঙা যাবে, অর্থাৎ দুটো সংখ্যার যোগফল আকারে 10 আনতে হবে। 16টাকে আগে ভেঙে নিই, কত হচ্ছে 2 8 দুগুণে 16, 2 4 দুগুণে 8, 2 দুগুণে 4। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 আর 2 যদি যোগ করি তাহলে 10 হয়ে যাচ্ছে, তাহলে 10 আর 2-এ এই 8 আর 2-এ ভাঙা যাচ্ছে। তাহলে x square plus 10x plus 18, এই এখান থেকে এক্স স্কোয়ার প্লাস 10টাকে ভাঙছি 8 প্লাস 2 ইন্টু এক্স প্লাস 16, এই হলো। তাহলে x square plus 10x plus 18, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 8 গুণিত এক্স 8x প্লাসে প্লাসে প্লাস 2 গুণিত এক্স 2x plus 16। তাহলে x square plus 10x plus 18, এখান থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 8 হয়ে যাচ্ছে, আর এখান থেকে দেখো প্লাস 2 কমন নিচ্ছি, তাহলে এক্স প্লাস 8, তাহলে x square plus 10x plus 18, এখানে দেখো x plus 8 x plus 8 common নেবো, আর কি থাকছে এক্স প্লাস 2, এটাই অ্যান্সার। এরপর 12-র অঙ্কটা দেখো, 12-র অঙ্কটা কি আছে দেখো, x into x plus 3 into x plus 6 into x plus 9 plus 56। তাহলে x into x plus 3 into x plus 6 into x plus 9 plus 56। কী করবো এখানে, এই এক্সটাকে আমি কিভাবে লিখতে পারবো, এক্স প্লাস 0 আকারে, ঠিক আছে, x plus 3 x plus 6 into x plus 9 plus 56। এবার দেখো কোনটার সঙ্গে কোনটা নিলে সমান হবে, মানে যোগ করলে দেখো 0 আর 6 যদি যোগ করি 6 হচ্ছে, আর 3 আর 9 যোগ করলে কত হচ্ছে 12 হয়ে যাচ্ছে, তাহলে হবে না। 3 আর 6 যদি যোগ করি 6 আর 3 9 হবে, আর 0 আর 9 যোগ করলে 9 হবে। তাহলে আমি কোনটার সঙ্গে কোনটা নেবো, এটার সঙ্গে এইটা, অর্থাৎ এক্স গুণিত এক্স প্লাস 0 মানে এক্স, এক্স গুণিত এক্স প্লাস 9 নেব, আর x plus 3 into x plus 6 plus 56। গুণ করবো এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 9 গুণিত এক্স 9x হয়ে গেল, আর এখানে দেখো x square plus 6x, এই যে এক্স এক্স স্কোয়ার আর এক্সের সঙ্গে 6 গুণ করে 6x, আবার 3-এর সঙ্গে এক্স গুণ করলে 3x, প্লাসে প্লাসে প্লাস 3 6 18 প্লাস 56। তাহলে x square plus 9x into x square plus 6 আর 3 কত 9x plus 18 plus 56।
দেখো এবার দেখো x square plus 9x আর x square plus 9x, এটাকে আমি কিছু একটা ধরে নেবো। তাহলে x square plus 9x এইটা সমান আমি এ ধরে নিচ্ছি, ঠিক আছে? এ ধরে নিলাম, ধরিয়া তাহলে আমি ওর জায়গায় কি বসাবো, এ বসাবো, ইন্টু এ প্লাস 18, দেখো প্লাস 56। কীভাবে হচ্ছে দেখো, এইটার জায়গায় আমি এ বসাচ্ছি, তাহলে এ ইন্টু এটার জায়গায় এ বসাচ্ছি, এ প্লাস 18, ব্র্যাকেট শেষ করলাম, প্লাস 56, তাহলে ওটাই আমি লিখেছি এখানে, বোঝা গেল। এবার আমি এটা দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে এ স্কোয়ার প্লাস 18 গুণিত এ 18 এ প্লাস 56, এই হলো। এইবার 56টাকে আমি ভাঙবো, এটাকে মিডল ফ্যাক্টর করতে হবে। 56টাকে যদি ভাঙি, সরি 54 লিখে ফেলেছি, 56 2 28 দুগুণে 56, 2 14 দুগুণে 28, 2 7 দুগুণে 14, তাহলে 18 করতে হবে দুটো সংখ্যার যোগফল আকারে। তাহলে 2 দুগুণে 4 আর 7 দুগুণে 14, 14 আর 4 করলে কত হবে, 7 দুগুণে 14 যুক্ত 4 সমান 18 হচ্ছে। তাহলে এ স্কোয়ার প্লাস এই 18টাকে লিখবো 14 যুক্ত 4 ইন্টু এ প্লাস 56, তাহলে এ স্কোয়ার প্লাস 14 গুণিত এ 14 এ প্লাস 4 গুণিত এ 4 এ প্লাস 56। এই দুটো থেকে আমি এ কমন নিচ্ছি, এ কমন নিলে এ প্লাস 14 হয়ে গেল, প্লাস 4 যদি কমন নিই তাহলে এ প্লাস 56কে 4 দিয়ে ভাগ করে 4 14 56, তাহলে এ প্লাস 14 হলো আর এ প্লাস 4 হলো, ঠিক আছে। এবার এ এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া পাই, এর মান বসাইয়া পাই, এ মানে কত, এ মানে হচ্ছে x square plus 9x, ঠিক আছে, প্লাস এবার 14 বসিয়ে দিলাম, আর x square plus 9x plus 4 এটা বসালাম। এইবার এই 14টাকে যদি ভাঙি, দেখো 7 দুগুণে 14, আবার এখানে প্লাস আছে মানে 7 আর 2 যোগ করলে 9 হচ্ছে, তাহলে এটাকে ভাঙবো x square plus 7 plus 2 into x plus 14, এই x square plus 9x plus 4, তাহলে এক্স স্কোয়ার প্লাস 7 গুণিত এক্স 7x plus 2 গুণিত এক্স 2x plus 14, এই হলো x square plus 9x plus 4। এবার এই দুটো থেকে কি কমন আসছে, এক্স কমন আসছে, তাহলে এক্স কমন নিলে এক্স প্লাস 7, আর এখান থেকে যদি আমি 2 কমন নিই তাহলে 2x plus 7 দুগুণে 14।
X square plus nine x plus four। তাহলে এই দুটো থেকে এক্স প্লাস সেভেন কমন নিয়ে নিলাম, তাহলে এক্স প্লাস সেভেন হলো আর এক্স প্লাস টু, এই x square plus nine x plus four answer.